প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমাকে সবসময় কমেন্ট করে, লাইক কমেন্ট করে আমার পাশে থাকে, তাদের অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর ইউটিউব থেকে যারা দেখতেছে তাদের অনেক অনেক দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন একটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে মাছ ভুনা করবো। আমার ঘরের মানুষটা আজকে নাই, তার জন্য একটু মাছ ভুনা খাইতে পারি না। সব সময় তার জন্য তরকারি দিয়ে মাছ রান্না করতে হয়। আর আমাদের বরিশালের মানুষ তো ভুনা মাছটা বেশি পছন্দ করে। দুঃখের বিষয় কি করব, তাই যাই হোক আমাকে না করে না কখনো, কিন্তু আমি সবসময় একটু মানবতা দেখাই যে হারে মানুষটা খায় না। আমি তো সবসময় বেশি খাবার খাই, সে অনেক কম খাবার খায়। ঘরের মানুষটা অনেক ভালো, কোন সব কিছু খাইয়ে ফেলাইব, কোনো দিন বাধা নাই। অনেক পুরুষ মানুষ আছে বেশি খায়, কিন্তু আমার ঘরের মানুষটা অনেক কিছুই খায় না। সে শুধু তরকারি দিয়ে একটু মাছ রান্না করবে সেটাই পছন্দ করবে, আর কোনো কিছু খাবে না। সব কিছু আমিই খাই। যাই হোক, আমার ঘরের মানুষটা তো অনেক মহান মানুষ, অনেক ভালো। সে আমাকে আমি ফেসবুকে সাপোর্ট দেয় না, কিন্তু খাওয়া দাওয়ায় আমাকে অনেক ভালোবাসে। আমি শুধু মুখ দিয়ে আর যদি একটা কিছু বলতে পারি, তখনই আইনা হাজির করবে। আসলে কি মানুষ এরকম ভালো মানুষ পাওয়া অনেক কষ্টের ব্যাপার। অনেক মানুষ আছে, ছেলে মানুষও অনেক কিছু খায়, বউদের সাথে খাইয়ে ফেলাই অনেক মাইন্ড করে। সে কোনো দিনেই না। আমি যত কিছুই খাই না কেন কখনো আমার বাধা নাই। এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি। এত ভালো মনের একটা মানুষ, কিন্তু তাকে আমি সবসময় বলি খাইতে, সে খায় না। এটাই আমার কষ্ট। অনেক মানুষ রান্না বান্না করে দেবে, অনেক গাপগুবাইয়া খায়, সে কোনো দিনেই খায় না। কিন্তু এটা আমার অনেক কষ্ট লাগে। আমি রান্না করে আমিই খাই। আমার বেশিরভাগ সিগারেটটা ভালোবাসে। তারে যদি সিগারেট রান্না করে দেওয়া যাইত তাহলে গাবগুবাইয়া খাইতো। সিগারেট ছাড়া দুনিয়াতে কিছুই বোঝে না। আর আমি বুঝি খাওয়া, আমার খাওয়া সবাই ভালো লাগে। আমার কাছে ভাত তরকারি বেশি ভালো লাগে। ফাস্টফুডের খাবার খুব কম, মাসে একবার সপ্তাহে একবার ভালো লাগে। কিন্তু ভাত যে আমার কি প্রিয় মানুষ, আমি ভাতের জন্য আমি পাগল হইয়া যাই। এভাবে কার কার ভাত পছন্দ কমেন্টে জানাইবেন। আমি যদি সারাদিন ভাত খাইতে পারতাম আমার কলিজা ঠান্ডা হইতো। আমি জানি না এত ভাত কেন আমার পছন্দ। কার কার ভাত পছন্দ কমেন্টে জানাবেন। ভাত তরকারি আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছে আমার ঝাল। আমি ঝাল বোম্বাই মরিচ আজকে নিয়ে আসছি, আমাদের বরিশালের বোম্বাই মরিচ। এত পরিমাণে ঝাল, হোগা পাবেন না ঝাল, মাইন্ড করবেন না কেউ, এত ঝাল। আমাদের বরিশালের বোম্বাই মরিচে প্রচুর ঝাল। কে কে আমার মতন ঝাল পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমরা কিন্তু ঝাল অনেক পছন্দ করি। আমাদের দক্ষিণের মানুষ তরকারি লাল না হলে খায় না, কিন্তু আমরা প্রচুর ঝাল খাই। ঝাল খাইতে খাইতে গ্যাস্ট্রিকের অর্ধেক বারোটা বাজাই দিছি। যাই হোক, আমার ভিডিওটা কি আপনাদের কাছে ভালো লাগে একটু কমেন্টে জানাইয়েন। কে আমাকে পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন। আর সবার জন্য কিন্তু আমি অপেক্ষায় থাকবো। যে আমাকে ভালোবাসবেন সেই আমাকে কমেন্টে জানাবেন। সবার জন্য কিন্তু আমি অপেক্ষায় থাকি, ভালোবাসাটা কখন জানাবেন। আর আমার ভুল হলে ক্ষমা করে দেবেন। সবাইকেই আমি ভালোবাসি। যার ভিডিওটা আমার সামনে আসে আমি কিন্তু দেখতে পারি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।